আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কুরুলুস উসমান ভলিউম ১৮০তম ভলিউম আগুন ঝরা একটা পর্ব ছিল। বিশেষ করে শেষ মুহূর্তের দৃশ্যগুলো কিন্তু কুরুলুস উসমান প্রেমীদের চোখে পানি আনার মতো অবস্থা ছিল। আর ওসমান বের অসাধারণ অ্যাক্টিং কুরুলুস উসমান প্রেমীদের মুগ্ধ করেছে। তো আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ১৮০ এর সব থেকে আকর্ষণীয় এবং সব থেকে বেশি প্রশ্ন তৈরি করা একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, অবশেষে সত্যি সত্যি কালিমা পড়ে বালা হাতুনের মৃত্যু কিন্তু দেখানো হলো। তার মানে বালা হাতুনের কি বিদায় হয়ে গেল? সত্যি সত্যি কি মৃত্যু দেখানো হলো? এখান থেকে বালা হাতুনের বাঁচার কোনো সুযোগ আছে কিনা, বা সেটা কিভাবে সম্ভব, আদৌ সম্ভব হবে কিনা, সেই সাথে বালা হাতুনের নিশ্চিত মৃত্যু হয়েছে কিনা, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো দর্শক, কুরুলুস উসমান ১৮০ কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। সেই সাথে যেখানে আপনি এখন ভিডিও দেখছেন আমাদের এই onubad ertugrul 2 channel অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। তো দর্শক, নিয়ম অনুযায়ী কুরুলুস উসমান ১৮০তম ভলিউমের পরপরই কিন্তু ১৮১তম ভলিউমের প্রথম ট্রেইলার প্রকাশ পেয়েছে। সেই ট্রেইলারটাও আগুন ঝরা একটা ট্রেইলার। সেই ট্রেইলারের রিভিউ আমরা আগামীকাল শুক্রবার আমাদের onubad Osman চ্যানেলে কিন্তু বিস্তারিত ট্রেইলার বিশ্লেষণ ভিডিও নিয়ে আসব। সুতরাং comment বক্সের লিঙ্কে গিয়ে onubad Osman চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কুরুলুস উসমান ১৮০তম ভলিউমের শেষ দৃশ্যটা খুবই খুবই করুণ ছিল, যেটা নিয়ে আগামী এক সপ্তাহ কুরুলুস উসমান প্রেমীদের মনে এই প্রশ্ন, এই চিন্তাধারাই কাজ করবে, বালা হাতুনের সত্যি বিদায় হয়ে গেল কিনা। বিভিন্ন মিডিয়াতে কিন্তু বালা হাতুনের মৃত্যুর বিষয়ে বলা হচ্ছে, তাহলে আসলেই বালা হাতুন সিরিজ থেকে বিদায় নিলেন কিনা। ১৮০তম ভলিউমে আমরা বেশ কিছু বিষয় দেখতে পেয়েছি। তার মধ্যে বালা হাতুনকে বন্দী করা হয়েছে এবং সেটা বালা হাতুনেরই মেয়ে হালিমাকে দিয়ে তাকে ফাঁদে ফেলা হয়েছে, অর্থাৎ সোফিয়া হালিমাকে চিঠি দিয়ে বালা হাতুনকে ফাঁদে ফেলার একটা পরিকল্পনা করেছিল এবং হালিমা কিন্তু সেই কাজটাই করেছে। সুতরাং বালা হাতুনকে ফাঁদে ফেলেছে এবং বালা হাতুনকে বন্দী করার পরে আমরা দেখলাম বসতিতে নিয়ে বালা হাতুনকে বন্দী তাঁবুতে রাখা হয়। তবে তিনি হালিমা ও জেরকোতায়ের মাধ্যমে সেখান থেকে পালিয়ে আসে। তো যাই হোক, এইখানে একটা বিষয় আপনাদের বলে রাখি, বালা হাতুন পালানোর পরেই কিন্তু বেগম হাতুন তার পিছনে তাড়া করে। বেগম হাতুন এক পর্যায়ে তাকে ধরেই ফেলে। তীর খাওয়ার পরে যেখানে বালা হাতুন আশ্রয় নিয়েছিল সেখানে বেগম হাতুন পৌঁছে যায় এবং তাকে আঘাত করে, অচেতন করে ঘরের ভিতর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা পর্বের শেষ মুহূর্তে দেখলাম বালা হাতুন কিন্তু কালিমা পরে নিয়েছেন এবং এরপরে Osman Bey সেখানে পৌঁছানোর পরে সেখানে যেই লাশটা পড়ে আছে, যদিও ট্রেইলারে দেখেছিলাম কোনো লাশ দেখানো হয়নি, তবে পর্বে এসে লাশ দেখানো হলো। লাশের হাতটা যে পুড়ে গেছে সেই হাতে বালা হাতুনের আংটি পাওয়া গেল। Osman Bey নিজেই নিশ্চিত করেছেন যে এটা বালা হাতুনের হাত। তাহলে মৃত্যু মুখে কালিমা পরে নিয়েছে, বালা হাতুনের লাশও নিশ্চিত করেছেন Osman Bey। এখন প্রশ্ন হলো, কুরুলুস উসমান সিরিজ থেকে বালা হাতুনের মৃত্যু কনফার্ম হয়ে গেল কিনা, সেই বিষয় নিয়ে বিভিন্ন তুর্কি মাধ্যম, অ্যারাবিক মিডিয়াগুলোতে কিন্তু ব্যাপক শোরগোল শুরু হয়েছে।
বালা হাতুনের মৃত্যুকে ঘিরে। এখানে আমাদের বিশ্লেষণ মতে দিরিলিস আর্তুগ্রুল সিরিজ সিজন 4 এর একটা কার্বন কপি এখানে আমরা দেখতে পাচ্ছি এবং সেই কাহিনীটাই কিন্তু পরিচালক আবার এখানে দেখাচ্ছেন। আমাদের বিশ্লেষণে বালা হাতুনের এখনো মৃত্যু হয়নি। কেন মৃত্যু হয়নি, কিভাবে তিনি বাঁচবেন সেটাও আমরা বলবো। দিরিলিসে আমরা দেখেছিলাম আর্তুগ্রুল গাজীর লাশ, পোড়া লাশ দেখানো হয়েছিল। লাশের হাতে আর্তুগ্রুল গাজীর আংটি দেখে হাইমা হাতুন ও হালিমা হাতুনরা নিশ্চিত হয় এটা আর্তুগ্রুল গাজীর লাশ। পরে আর্তুগ্রুল গাজীর জানাজা হয়েছে, তার কবরও দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছিলাম কিভাবে আর্তুগ্রুল গাজী জীবিত হয়ে ফিরে আসেন। সেই সময়ে আর্তুগ্রুল গাজী ফিরে না আসা পর্যন্ত ব্যাপক টুইস্ট তৈরি হয়। ঠিক ওইভাবে কুরুলুস ওসমান 6-এ এসেও ওই রকম টুইস্ট আনার জন্যই পরিচালক এমন কর্মকাণ্ড দেখাচ্ছেন। এখানে বালা হাতুনের মৃত্যু আমাদের বিশ্লেষণ মতে হবে না। বালা হাতুনের মৃত্যু না হওয়ার পিছনে তার মধ্যে অন্যতম কারণ হলো, যখনই কুরুলুস উসমান সিরিজে আজ পর্যন্ত যত বড় বড় চরিত্রের বিদায় দেখেছি, সবগুলো চরিত্রেই কিন্তু যখন কালিমা পরে বিদায় নিয়ে নেয়, অর্থাৎ মৃত্যু দেখানো হয় সিরিজে, পরবর্তীতে প্রযোজক মেহমেদ বোজদাক এবং কুরুলুস উসমান অফিসিয়াল পেজ থেকে সেই অভিনেতাকে একটা বিদায় বার্তা এবং তার দীর্ঘায়ু কামনা করে একটা পোস্ট দেওয়া হয় যে আমাদের এই অভিনেতা আমাদের সাথে এতদিন অভিনয় করেছে সিরিজে, তার এই বিদায় আমরা তাকে মিস করব, তার সুন্দর আগামী কামনা করছি। অর্থাৎ এমন একটা বিদায় পোস্ট দিয়ে অভিনেতার বিদায়ের বিষয়ে অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়। কিন্তু বালা হাতুন কালিমা পড়ে মৃত্যুর পরেও তাকে নিয়ে বিদায় কোনো বার্তা দেওয়া হয়নি, বিদায়ের কোনো ঘোষণাও অফিসিয়াল ভাবে জানানো হয়নি। আর বড় চরিত্র বিদায়ের অনেক আগেই আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জেনে যাই। সুতরাং বালা হাতুনের মৃত্যু না হওয়ার আরো একটা গুরুত্বপূর্ণ কারণ এটা হতে পারে। পরিশেষে Osman Bey যখন বালা হাতুনের লাশটা পেল, তার যে রিয়েকশনটা ছিল মারাত্মক। তার অভিনয়টা কেমন ছিল comment করে জানাবেন। আমাদের মতে অনবদ্য অভিনয় উপহার দিয়েছেন তিনি। তো পরবর্তী ভিডিওতে বালা হাতুনকে কে বাঁচাবে এবং 181 এর ট্রেইলার রিভিউ ভিডিও অনুবাদ Osman চ্যানেলে নিয়ে আসব। আজকে সন্ধ্যায়ও অনুবাদ Osman চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হবে। সেই চ্যানেলে 1900-র মতো সাবস্ক্রাইবার আছে। আজকেই 3000 সাবস্ক্রাইবার করা আমাদের নিয়মিত দর্শকদের কাছে কোনো ব্যাপারই না, সেটা আপনারা দেখিয়ে দিন। সেই চ্যানেলে আমরা নিয়মিত আপডেট দিব বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ধন্যবাদ।